সচেতন হন, না হলে ঠকতে থাকুন। বিশ্ব মেট্রোলজি দিবসে ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই এই বার্তা দিল রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। সোমবার বিশ্ব মেট্রোলজি দিবস উদযাপন করতে গিয়ে রায়গঞ্জ স্টেশন বাজার এবং মোহনবাটি বাজারে এক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করে বণিক সংগঠনটি। মূলত বিক্রেতাদের তাদের পরিমাপ সম্পর্কিত সমস্ত যন্ত্রাবলী সঠিক ও নির্ভুলভাবে ব্যবহারের পরামর্শ দেন সংস্থার সদস্যরা। সেই সঙ্গে ক্রেতাদেরও জিনিসপত্র ক্রয় করার সময় পরিমাপ সম্পর্কিত সতর্কতা অবলম্বনের অনুরোধ করেন। যদিও ক্রেতাদের মধ্যে এখনও পরিমাপ সম্পর্কিত সঠিক ধারণার অভাব দেখা গেল বাজারগুলিতে। এ ধরনের সচেতনতামূলক প্রসারে খুশি ক্রেতা বিক্রেতা উভয়ই। বণিক সংগঠনটির সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী এ বিষয়ে জানান, ক্ষুদ্র প্রান্তিক ব্যবসায়ীরা এখনো বৈদ্যুতিক পরিমাপ যন্ত্র কিনতে অক্ষম। বিষয়টিতে সরকারি উদ্যোগ ও নজরদারির আবেদন জানান।
আমার নাম শ্যামল সরকার।
কোথায় বাড়ি?
নোয়াপাড়া।
কি বিক্রি করেন এই বাজারে?
আমি মাছ বিক্রি করি।
তো বাটখারা নিয়ে কিছু সমস্যা হচ্ছে কি ব্যাপার?
না, আমাদের সমস্যা হয় না আমাদের।
তো পুরনো আপনার?
হ্যাঁ।
পুরনো তো বাটখারাগুলো।
হ্যাঁ, আমার রেনু করা আছে, সব রেনু কাজ আমি কাগজটা ভাই করছি, আমি আমার মোবাইলে করা আছে, সীসা উঠে গেছে।
এগুলা রিনিউ করেন? ও না, একটা তো সব
তো কাস্টমাররা তো কম মাল পাচ্ছে হিসাবে।
ওটা দিয়ে আমি মাছ বিক্রি করি না তো।
ওটা দিয়ে মাঝে তাহলে কি কোনটা দিয়ে করেন?
তাহলে কি দিয়ে বিক্রি?
আমি ভালোটা দিয়ে বিক্রি করছি।
দুই সেট বাটখারা?
না, এক সেটি ভাই।
তাহলে বলছেন একটা দিয়ে বিক্রি করি না, একটা
না, ওটা দিয়েও যে সময়তে দিতে হয় পাড়াতে।
কি বলবেন?
যাই সময়তে দাদা একটু উনিশ বিশ হয়, মাছ বাজার তো।
হুম।
মাছ বাজার তো একটু উনিশ বিশ।
না হলে তো হবে না।
দেখেন তো, দেখা গেল আমি 100 টাকার মাল 80 টাকা মানে যখন একটু উনিশ বিশ করতে হবে।
দাদা, কি নাম?
মোর নাম ভট্টাচার্য, রবীন্দ্রপল্লী, রায়গঞ্জ।
কোথায় বাড়ি? কি কারণে মোহনবাটিতে?
মোহনবাজার বাজার করতে আসি।
বাজার হলো?
বাজার হলো, এতদিন ধরে বাজার করছি।
যে কতটা জিনিসপত্র ওজনে ঠিক পাচ্ছেন কিছু বোঝেন?
এইটা তো বোঝা যাবে না, দীর্ঘকাল ধরে বাজার করছি, সঠিক ওজন দিচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না। দোকানদার আমাদেরকে বেশি দিয়ে দিচ্ছে, আমরা এই নিয়ে চলে যাচ্ছি। সঠিক ওজন পাচ্ছি কিনা সেটা আমরা বুঝবো কি করে? সেরকম পরিকাঠামো পরিব্যবস্থা নেই মোহনবাটি বাজারে।
কি চাইছেন, কোথায় ঠিক হওয়া উচিত?
আমরা সঠিক ওজনটা পাই, সঠিক দাম দিয়ে যেন সঠিক ওজনটা পাই, এটাই আমরা চাইছি।
ক্রেতা হিসাবে বাটখারা কিরকম আছে না আছে কিছু বোঝেন এটা?
মোহনবাটি বাজারে বাটখারা দুই রকম ব্যবহার করে দেখেছি, বলতে একটা ছোট বাটখারা, একটা রিনুয়াল বাটখারা। মাছ বাজারে এটা দেখা যায় এই ধরনের, যেটা ওজন কম থাকে রিনুয়াল হয় না।
দুরকম কেন? দাদা, কি নাম আপনার?
সুকমল সরকার, কুমারডাঙ্গি।
বাড়ি কোথায়? এখানে কি কারণে?
এখানে এই বাজার করতে এসেছি।
আজকে মেট্রোলজি দিবস, মানে পরিমাপ সংক্রান্ত বিষয়ে কতটা সঠিকভাবে জিনিস পাচ্ছেন বলে মনে হয়?
হ্যাঁ,
সর্বস্তরের ব্যবসায়ী বন্ধু এবং ক্রেতাদের প্রতি আবেদন, আপনারা সঠিক সচেতন হন, সঠিক ওজন আপনারা বুঝে নিন এবং বিক্রেতা বন্ধুদের প্রতি আমার আবেদন, আপনারা সঠিক ওজনে দ্রব্য বুঝিয়ে
বিষয়টা হচ্ছে, আমরা যখন জিনিস কিনি, বাটখারাটা তো আর সেভাবে দেখা হয় না। যারা দেয় তারাই সেটা বলতে পারবে যে আমাদের সঠিক দিল না বেঠিক দিল। আমরা তো বাটখারা যাচাই করে জিনিস নিই না।
ক্রেতা হিসাবে তো আপনাদের একটা দায়িত্ব থাকে।
দিন।
সে দায়িত্ব অবশ্যই আছে, কিন্তু তাহলেও সেটাকে যাচাই করা আমাদের পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না। তার কারণ যারা দিচ্ছে, আমরা তো দাম দর করেই নিই, কোনো সময় তো আমরা টাকা কম দিই না।
আজ 20শে মে সোমবার বিশ্ব মেট্রোলজি দিবস।
এখন তারা যদি দেয়, সেটা তাদের ধর্ম, তাদের বিষয়।
আপনারা জানেন, সারা বিশ্বের সাথে সাথে আজকে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই দিনটিকে যথাযথ মর্যাদার সাথে এবং
বাজারে অনেক বাটখারা দেখা যাচ্ছে যে পিছনে গন্ডগোল আছে, বাটখারাগুলি রিনিউ করা হয় না ঠিক মতো। কি বলবেন বিষয়টা নিয়ে?
অবশ্যই রিনিউ করা উচিত এবং যারা নাকি বিক্রি করছে তাদেরও সচেতন থাকা উচিত যে আমরা দামটা যেমন সঠিক নেব, তাহলে আমরা জিনিসটার ওজনটাও যেন সঠিকভাবে দিই।
সচেতনতার জন্য আমরা প্রচারের আলোয় নিয়ে এসেছি।
এই বিষয়ে তাদেরও সচেতনতা দরকার আছে। কারণ আমরা যারা ক্রেতা, তারা দাম দর করে নিই বা কোনো কোনো সময় দাম দর করিও না, আমরা জিনিসটা নিয়ে যাই, পছন্দ হলেই আমরা জিনিসটা কিনে নেই। কিন্তু যারা ওজন করে দেয় তাদের এই বিষয়ে সচেতন হওয়া দরকার। কারণ সব সময় সবার পক্ষে সম্ভব হয় না যে বাটখারাটা যাচাই করে নেওয়া। হয়তো কোনো কোনো সময় সন্দেহ হয়, তাদের সাথে বচসা হয় যে তুমি ওজন কম দিচ্ছ ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে লাভের লাভ কিছুই হয় না, যেভাবে চলছে সেভাবেই চলছে। তাদের মধ্যে ব্যাপক সচেতনতা এবং তাদের এই বিষয়টা নজরদারি করা দরকার। তারপরে যে সরকারিভাবে যে ওজনের বিষয়টা দেখা হয়, তাদেরও উদ্যোগ নিয়ে প্রত্যেকটা বাজারে বা প্রত্যেকটা যেখানে জিনিস কেনা বেচা হয় তাদেরও সচেতন হয়ে এই জিনিসগুলো নজর দেওয়া দরকার।
দাদা, আপনার নাম এবং সংগঠনের কি দায়িত্ব আছে?
আমি অতনু বন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজ রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে গোটা বিশ্বে বিশ্ব মেট্রোলজি দিবস উদযাপন হচ্ছে। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনও বিভিন্ন বাজারে বিশ্ব মেট্রোলজি দিবস উদযাপন করছে। ক্রেতা ও বিক্রেতার মধ্যে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্মানীয় সকল সদস্যবৃন্দ বিভিন্ন বাজারে আজকে আমরা প্রচারের মাধ্যমে বেরিয়েছি। আমাদের স্লোগান একটাই, আমরা ঠকবো না, কাউকে ঠকাবো না। কারণ আমরা কোনো দ্রব্য বিক্রয় করার পূর্বে আমরা একজন ক্রেতা, আমরা দ্রব্যটা ক্রয় করতেছি, সেই ক্রয় করার সময় যদি আমরা সচেতন হই, জিনিসটা যদি সঠিক ওজনে আমরা কিনে আনতে পারি, তাহলে আমরা সঠিক ওজনে দ্রব্যটা বিক্রয় করতে পারবো। এই সচেতনতার বার্তাটা আমরা বিক্রেতাদের দিচ্ছি, সম্মানীয় ব্যবসায়ী বন্ধুকে এবং ক্রেতা সাধারণকে বলছি, আপনারা সঠিক মূল্য প্রদান করে সঠিক ওজনটি বুঝে নিন। তারপরেও আমাদের বিশেষ আবেদন, যে মেট্রোলজি ডিপার্টমেন্ট আছে তাদের প্রতি আমার আবেদন, অনেক ক্ষুদ্র প্রান্তিক ব্যবসায়ী আছে যারা ইলেকট্রনিক্স ওয়েট মেশিন কিনতে পারছে না, 5-7 হাজার 10,000 টাকা দিয়ে, তারা হয়তো পুঁজি 1,000 বা 2,000 টাকায় সবজি আর মাছ বিক্রি করছে, তারা এখনও পুরানা বাটখারার উপর নির্ভরশীল। তাই আমরা মেট্রোলজি ডিপার্টমেন্টকে আবেদন রাখবো এই বিশ্ব মেট্রোলজি দিবসে ওনারা যাতে আগামী দিন থেকে সেই ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ীগুলোকে চিহ্নিত করে সরকারি উদ্যোগে তাদের সেই ব্যবসায়ীগুলোকে ইলেকট্রনিক্স মেশিন প্রদান করে, তাহলে আর পুরনো বাটখারা এবং দাঁড়িপাল্লার উপর নির্ভর করতে হবে না এবং ক্রেতারাও তাহলে সঠিক ওজনটা সেই দোকানদারের কাছ থেকে পাবে। আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ধরনের বার্তা দিতেই আজকে বিভিন্ন বাজারে বেরিয়েছি বিশ্ব মেট্রোলজি দিবস উদযাপন উপলক্ষে।
Bureau report, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.